নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। নাহারগড় ফোর্ট ঘোরার পরে আমরা এবার চলে এসেছিলাম জলমহল প্যালেস দেখার জন্য। ষোলোশো নিরানব্বই সালে সওয়াই রাজা দ্বিতীয় জয় সিং জয়পুর আর আমেরের যে হাইওয়ে ছিল সেইখানে মানসাগর হ্রদের মাঝখানে এই মহলটি স্থাপন করে অশ্বমেধ যজ্ঞের পরে তার রানী এবং পণ্ডিতদের সাথে স্নান করার জন্য। এই প্রাসাদ নির্মাণের আগে মানসিং জয়পুরের জল সরবরাহের জন্য গর্ভবতী নদীর ওপর একটি বাঁধ নির্মাণ করে। মানসাগর হ্রদ নাম দেয় সেই বাঁধটা। এর নির্মাণের জন্য রাজপুত রীতিতে নকশা করা নৌকার সাহায্য নেওয়া হয়েছিল। রাজা তার রানীর সাথে বিশেষ সময় কাটানোর জন্য এই প্রাসাদ ব্যবহার করতেন। বিভিন্ন রাজকীয় উৎসবও কিন্তু এই প্রাসাদে পালন করা হয়। তবে সাধারণ মানুষরা কিন্তু এই প্রাসাদের মধ্যে যেতে পারে না, তাই আমাদেরকেও বাইরে থেকেই দেখতে হয়েছিল। আর জানেন তো, এই জলমহল প্যালেসের সামনে দিয়ে যে রাস্তাটাতে, সেখানে বিশাল বড় দোকান বসেছে, মানে জুতোর দোকান, জামা কাপড়ের দোকান, ব্যাগ থেকে শুরু করে কি না বিক্রি হচ্ছে, আর সমস্তই রাজস্থানি ডিজাইনের ওপরে। আমি তো এখান থেকে বেশ অনেকগুলো জুতো কিনেছিলাম নিজের জন্যে, মাম্মামের জন্যে। আমি আর মাম্মাম কিন্তু আবার ম্যাচিং ম্যাচিং জুতো কিনেছিলাম। আপনাদের সাথে একদিন নিশ্চয়ই শেয়ার করবো যে জয়পুর থেকে আমি কী কী শপিং করেছি। তার সাথে আমার শাশুড়ি মায়ের জন্য, আমার জায়ের জন্য আমি এখান থেকে জুতো কিনেছিলাম। আর সত্যি কথা বলতে এখানে জুতোর দামগুলো এত রিজনেবল ছিল যে কি বলবো। এখান থেকে শপিং করার পরে এবার আমরা ধরেছিলাম বাড়ির পথে যাওয়ার রাস্তা, কেননা আমরা এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম আর মাম্মামও ঘুমিয়ে পড়ছিল। তবে আরও কয়েকটি কথা এখানে নিশ্চয়ই বলা দরকার যে জলমহল যেহেতু একটি জলের মধ্যে তৈরি প্যালেস, তাই এটা রিস্টোরেশনও ভীষণভাবে জরুরি। তাই দু হাজার চার সালে Rajasthan tourism development corporation Jalmahal রিসর্টের সাথে একটি চুক্তি স্বাক্ষর করে। এটিকে মানসাগর হ্রদ, যার মাঝখানে জলমহলটি দাঁড়িয়ে আছে, এবং প্রাসাদের পাশে একশো একর জমির উন্নয়নের জন্য নিরানব্বই বছরের ইজারা দেয়। তাই জন্য এখন দু হাজার পাঁচ সাল থেকে কোম্পানিটি হ্রদ পরিষ্কার করা, এলাকার বাস্তুসংস্থান পুনর্জীবিত করা এবং প্রাসাদ পুনরুদ্ধারের কাজ করছে, যার ফলে আমরা এখনও অবধি প্রাসাদটাকে উপভোগ করতে পারছি এবং দেখতে পারছি। চলুন আজ তবে ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। সবাইকে।